This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে একটি জনকল্যাণমূলক প্রজেক্ট, যা এতদিনে প্রায় কয়েকশো কোটি মানুষের কাছে পৌঁছে গেছে, এবং আগে যে মানে আগের সময় আর কি 2012 সালের আগে থেকে, সে সময় কিন্তু মানুষ সরকারি যে সমস্ত মানে কি বলবো আর কি কাজগুলো, যে সার্ভিসগুলো, সেগুলো পেতে গেলে মানুষের কিন্তু জুতো ক্ষয়ে যেত। কিন্তু সম্মানীয় মুখ্যমন্ত্রী বা আমাদের যে চিফ মিনিস্টার রয়েছে মাননীয়, তিনি মমতা ব্যানার্জি, তিনি ক্ষমতা আসার পর একটা মানুষের জন্য মানে জনকল্যাণের জন্য যে একটা স্কিম চালু করেছিল আর কি, সেটা হচ্ছে দুয়ারে সরকার, যা হচ্ছে 1 ডিসেম্বর 2020 তারিখে উদ্বোধন করা হয় আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর দ্বারা। এইবার একটা কথা বলবো, এই যে প্রজেক্টরগুলো রয়েছে, এই প্রজেক্টটার মূলত প্রধান উদ্দেশ্য হচ্ছে গ্রামে গঞ্জ থেকে শুরু করে এবং শহরের যে সমস্ত গ্রামে গঞ্জের হচ্ছে অর্থাৎ অঞ্চল পঞ্চায়েতগুলো রয়েছে, পঞ্চায়েতের মধ্যে যে বুথ স্তরে আর কি মানুষের অনেক সময় পরিষেবাগুলো তারা পৌঁছে মানে আগে আসতো না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে গ্রামের মানুষ যারা অনেকে আর কি হয়তো দেখা গেলো কর্ম মানে অনেকে যেতে চায় না সরকারি ক্যাম্প, সরকারি মানে অফিসগুলোতে ভয় পায় অনেকে, বা অনেক নানান রকম সমস্যা রয়েছে। তো সেই সমস্যাটা কিন্তু এই দুয়ারে সরকার মতো দিয়ে প্রায় হচ্ছে 90% কিন্তু সমাধান হয়ে গেছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। সমস্ত কিছু ভালো মন্দ মিশিয়ে আমি বলি যে প্রত্যেকটা সরকারের যেমন মন্দটাও তুলে ধরি, ভালোটাও তুলে ধরি, সবার সেক্ষেত্রে আমাকে তুলে ধরতেই হবে, কারণ এটাই তো আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সবার একটা যে শক্তি, যেখানে হচ্ছে ভালো জিনিস যেটা তুলতে সেটাও তুলে ধরতে হবে, মন্দটাও তুলে ধরতে হবে। তো এইটা কিন্তু যখন বামফ্রন্টের যে সময় ছিল সরকার আর কি, তখন আমরাও ছোটবেলা ছিলাম, একটা কাজ যদি সরকারে নিয়ে যেতাম সেটা মনে হচ্ছে যে অন্ধকার কূপ ছিল, সেই কাজগুলো মানে অফিসাররাও করে দিত না, তারপর হচ্ছে নানা রকমের সমস্যা থাকতো, হতো না কোনো কিছু। কিন্তু এখন এই যে দুয়ারে সরকার যে প্রকল্পটা রয়েছে, সেই প্রকল্পের ফলে প্রায় অন্তত মানে 30 থেকে 32খানা কিন্তু কাজ, এই কাজগুলো কিন্তু ধ্যান ধ্যান হয়ে যায় বন্ধুরা। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মানুষ আগে মানে দুয়ারে দুয়ারে ঘুরতো, মানে সরকারি যে সমস্ত দপ্তরগুলোতে যেত কোনো কাজ হতো না, কিচ্ছু হতো না, এরা মানে মানুষকে তাচ্ছিল্যতা অবস্থায় করতো। কিন্তু আমাদের সম্মানীয় আমাদের যে চিফ মিনিস্টার পশ্চিমবাংলায়, তিনি কিন্তু আগে যেমন সরকারের দপ্তরে মানুষকে ঘুরে ঘুরে বেড়াতে হতো, কিন্তু এখন তিনি কিন্তু দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানের মধ্য দিয়ে মানুষ কিন্তু আজকে কিন্তু তার পরিষেবাটা কিন্তু পাচ্ছে।
এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। মানুষের মন্দ ভালো দুটো দিকই থাকে, এই দিকটা কিন্তু একদম নাম্বার ওয়ান বলবো আমি। এবং এতে যে পরিষেবাগুলো প্রদান করা হয়, যেমন দুয়ারে সরকার যদি ক্যাম্পটা 3 দিন বা 4 দিন ধরে চলে, তারপর কি হচ্ছে পাড়ায় সমাধান মানে থাকে আর কি, একটা ক্যাম্পেইন যেখানে একটা মানে কোনো ক্লাবের মাঠে বা কোনো পাড়ার একটা মাঠে সবাই বসে মেম্বার বা যারা থাকে পাড়ার সমস্ত মানুষের মধ্যে সরকারি অফিসাররা আসে, কার কার কি সমস্যা যদি কিছু বেঁচে থাকে মানে বাকি থাকে, যেগুলো হচ্ছে দুয়ারে সরকার হয়তো দেখা গেলো ভুলে গেছে কোনো পাড়ার একটা লোক, সেটাও কিন্তু সমাধান করে দেওয়া হয়। এবং আগে যেমন সরকারি চাকরির যে লোকগুলো বা সরকারি অফিসারগুলো যেমন আগে ছিল, তারা যেমন একদম পুরো একটা মানে ঢিলে ঢালা ভাব ছিল, কিন্তু এখন সেটা না। এখন অফিসাররা কিন্তু একদম পুরো মানে দুয়ারে সরকার ক্যাম্পে এসে কিন্তু কাজ করছে বন্ধুরা। এই জিনিসটা কিন্তু আমাদের মানে সম্মানীয় চিফ মিনিস্টারকে আমাদের পশ্চিমবাংলাবাসী থেকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের প্রকল্প চালু করার জন্য, মানে জনকল্যাণমূলক প্রকল্প, যে প্রকল্পগুলো আমাদের সকলের কাজে লাগে বন্ধুরা। আমরা নিজে অনেকগুলো যে সমস্ত মানে এই বিভিন্ন রকমের ration card, Aadhaar card, voter I card বা স্বাস্থ্যসাথীর যে সমস্ত পরিষেবাগুলো, লক্ষ্মীর ভান্ডার, আর অনেক যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে যেগুলো মানুষ এতদিন বিডিও অফিসে গিয়ে গিয়ে জুতো হয়ে যেত কিন্তু একটা কাজ হতো না, কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পগুলোতে এবং ধ্যানাধ্যান কাজ হয়ে যায়। অনেক মানে কর্মীর সংখ্যাও মানে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছে তাদের সংখ্যাও কিন্তু আমাদের চিফ মিনিস্টার যে অনেকগুলোকে রিক্রুটমেন্ট করে রাখে, যাতে করে মানে মানুষ যে পরিষেবাটা পায়, পরিষেবাটা যাতে মানুষ মানে ফিরে যেতে না হয়, এটা আমরা দেখেছি। এবং এই পরিষেবার লাভ কিন্তু পশ্চিমবাংলার সমস্ত মানুষ পেয়েছে। তো এখান থেকে কি কি সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো আমি তো বলেছি, তবু একবার বলে রাখি তোমাদেরকে বন্ধুরা। Rupashree, Shikshashree, Kanyashree, student credit card, Medhashree, Aikyashree, scholarship, তারপরে হচ্ছে তোমার মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু প্রকল্প, বাংলা বন্ধু, বাংলার আবাস যোজনা, এই সমস্ত প্রায় অনেকগুলো প্রায় ফেসিলিটি, প্রায় 30-32টা যে প্রকল্পের সুবিধা যেগুলো পশ্চিমবঙ্গ বাংলার মানুষ এতদিন পেত না, সেই মানে সুবিধাগুলো কিন্তু এই দুয়ারে সরকার প্রকল্পে পাওয়া যায়। এবং আরও এমন ফেসিলিটিটা দেওয়া হয়েছে বন্ধুরা, যারা দুয়ারে সরকারে যদি কোনো সমস্যার সমাধান হচ্ছে না, ধরো কেউ আসেনি কোনো একটা পাড়ায়, বা ওই ব্যক্তি 3 দিন ক্যাম্পে যখন চলছিল ক্যাম্পটি, তখন ওই ব্যক্তি মানে কোনো একটা পাড়ার মানে যেখানে দুয়ারে সরকার চলছে বা সেই অঞ্চলের জুরিসডিকশনের মধ্যে কেউ উপস্থিত থাকতে পারেনি, তো সেখানে কিন্তু পাড়ায় সমাধান বলে কিন্তু ওই একই সঙ্গে একটা প্রকল্প করা হয় 2-3 দিন পরে, দুয়ারে সরকার ক্যাম্প হওয়ার পরে, যাতে কাগজগুলো একসাথে চলে যাওয়া হয় যায় আর কি। এভাবে প্রচুর ফেসিলিটি দেওয়া হয়েছে এবং মানুষ কিন্তু এই দুয়ারে সরকার সুবিধা পেয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এই জন্য আমরা কিন্তু পশ্চিমবাংলাবাসী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার যে মানে চিন্তাভাবনা বঙ্গবাসীর জন্য, সেটাকে আমরা স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।